আমার হাতে আপনারা একটি মাত্র যুক্ত ব্যঞ্জনের দুটি রূপ দেখছেন, ধয় ব, এ পাশেও ধয় ব। দেখুন বোর্ডে আমি ধয় বকে দুভাবে লিখে রেখেছি এবং এই ধয় ব দিয়ে গঠিত একটি মাত্র শব্দ লিখে রেখেছি ডান পাশে। এখন যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা এই শব্দটির সঙ্গে পূর্বে পরিচিত নয়, তাদের কাছে যদি জিজ্ঞাসা করেন এখানে কি লেখা রয়েছে, এখানে কি লেখা রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে যে উত্তরটি আপনার কাছে আসবে সেটি হচ্ছে এখানে লেখা রয়েছে ধবনি বা ধবনি বা ধবনি, এই ধরনের কিছু উত্তর। কেননা এই বটি তো রয়েছে, এই বটি তারা বাদ দেয় না এবং তারা কিন্তু ভুল কিচ্ছু করে না, তারা ঠিকই বলে, যেটি দেখে সেটি উচ্চারণ করে। এখন কোনটির সম্ভাবনা বেশি বলুন তো ধবনি বলার ক্ষেত্রে? এই যুক্ত ব্যঞ্জনটি, এই যুক্ত ব্যঞ্জনটিকে ধবনি বা ধবনি বা ধবনি বলার সম্ভাবনা বেশি। এটি খানিকটা আমাদের পরিচিত রূপের সঙ্গে মিলে যায়, আমি সেটি পরবর্তীতে বলছি। যাই হোক, আমরা জানি প্রত্যেকে যে এই শব্দটি বা এই শব্দটি আসলে একই এবং এই দুটি শব্দের উচ্চারণ হচ্ছে ধ্বনি। তো তাহলে এই বটি কোথায় গেল? এই বটি কোথায় গেল উচ্চারণে? এই বটি উচ্চারণে থাকে না। আমরা কিন্তু পরিষ্কারভাবে এটিকে বলছি ধ্বনি। কেন? আসলে এই বফলা যদি শব্দের শুরুতে থাকে তাহলে সেই বয়ের উচ্চারণ আমরা করি না। আমি কয়েকটি উদাহরণ দেখুন নিচে লিখে রেখেছি। স্বাধীনতা, দ্বিতীয়, তরা, দ্বারা, দ্বার, শ্বাস, স্বর, স্বাক্ষর। প্রতিটি শব্দের প্রথমে দেখুন বফলা রয়েছে শব্দের শুরুতে এবং প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আমরা এই বয়ের উচ্চারণ করছি না। এটি হচ্ছে বাংলা উচ্চারণের রীতি। যদি বফলা শব্দের শুরুতে থাকে সেই বয়ের উচ্চারণ আমরা করি না। এখন বলছিলাম না, এই রূপটি আর এই রূপটি, এই রূপটির সঙ্গে ওরা কম বেশি পরিচিত, জানেন তো। দেখুন বফলা নিচে লেখা রয়েছে, বফলা নিচে লেখা রয়েছে, বফলা নিচে, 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 নিচে। এখানে কিন্তু বফলা রয়েছে ডান পাশে। এই রূপটি খানিকটা ওদের কাছে অদ্ভুত লাগে। সুতরাং এটি যদি এটি না দেখে এটি যদি দেখে, বেশিরভাগ ক্ষেত্রে ধবনি বা ধবনি বা ধবনি বলার সম্ভাবনা বেশি থাকে। আমার মতে এই দুটি যুক্তবর্ণে যদি তুলনা করতে বলেন কোনটি বাচ্চাদের কাছে বেশি গ্রহণযোগ্য, আমার মনে হয় এটি। আপনারা যে আমার সঙ্গে সহমত হবেন সে বিষয়ে আমি বলবো না, তবে আমি আমার নিজস্ব মত প্রকাশ করলাম যে এই বফলা যদি নিচে লেখা হয় তাহলে বাচ্চাদের কাছে বেশি গ্রহণযোগ্য। আমি ক্লাসে এটি প্রয়োগ করে দেখেছি, সেখান থেকে আমার এই ধারণা পরিষ্কার হয়েছে। এবার আমি তো বফলা শব্দের শুরুতে থাকলে তার উচ্চারণ করলাম না, তাহলে বফলা যদি শব্দের মাঝে বা শেষে থাকে তাহলে তার উচ্চারণ কেমন হবে আমাদের একটু দেখে নেওয়া প্রয়োজন। দেখুন আমি একটি শব্দ লিখছি, এই যে এই একটি শব্দ, তো আমরা বফলা যদি শব্দের শুরুতে থাকে সেই বটিকে আমরা বাদ দিয়েছি, তাহলে বফলা শব্দের শেষে রয়েছে, তাহলে এই বটিকে বাদ দিলে কি হয় দেখা যাক কি হচ্ছে, বিষ। আমরা কি এই শব্দটিকে বিষ বলি? আমরা বলি না। কি বলি? এই শব্দটিকে বলি বিশ্ব, বিশ্ব। তাহলে আর কি দরকার হচ্ছে বলুন তো উচ্চারণ লেখার ক্ষেত্রে? আরেকটি স, তার সঙ্গে ওকার লিখতে হচ্ছে। তাহলে দেখুন বফলা শুরুতে থাকলে তার উচ্চারণ নেই, কিন্তু বফলা যদি শব্দের শেষে বা মাঝে থাকে তাহলে কিন্তু তার উচ্চারণ আমরা অন্য রকম করছি। কি রকম করছি? যার সঙ্গে এই বফলাটি যুক্ত রয়েছে সেটিকে দুবার উচ্চারণ করি। সেই জন্যই দেখুন বিশ্বের সঙ্গে একটি স এসে যাচ্ছে আর শয়ের সঙ্গে আরেকটি স এসে যাচ্ছে। আরেকটি উদাহরণ দেওয়া যাক, যেমন দেখুন আমরা বলি শ্বাস, এখানে বফলা কোথায় রয়েছে? শব্দের শুরুতে রয়েছে, আমরা এই বটিকে বাদ দিয়ে উচ্চারণ করি, আমরা বলি শ্বাস। কিন্তু এর আগে যদি বি লাগিয়ে দেন তখন কি বলি? বিশ্বাস। অর্থাৎ বফলা এই তালব্য শয়ের সঙ্গে যুক্ত রয়েছে বলে তালব্য শকে কিন্তু আমরা দুবার উচ্চারণ করছি। মজার ব্যাপার হচ্ছে এইখানে। তাহলে শুরুতে থাকলে বয়ের উচ্চারণ করি না, মাঝে বা শেষে থাকলে বয়ের বটি যার সঙ্গে যুক্ত থাকে তা সেটিকে দুবার উচ্চারণ করি। এবার কোনো কোনো ক্ষেত্রে আবার এই বয়ের উচ্চারণও আমরা করি। যেমন আমি একটি উদাহরণ দিই, অম্বল। এই যে শব্দটিতে বফলা রয়েছে, অম্বল শব্দটিতে দেখুন বয়ের উচ্চারণ কিন্তু আমরা করছি, আমরা কিন্তু অম্বল বলছি না, আমরা বলছি অম্বল, কম্বল, সম্বল। এই শব্দগুলিতে কিন্তু আমরা বয়ের উচ্চারণ যথারীতি করি। তাহলে এই যে বয়ের উচ্চারণ বৈচিত্র্য, আমাদের কিন্তু এ বিষয়ে সচেতন থাকতে হবে। তাছাড়া আরও কিছু কিছু শব্দ রয়েছে বফলা আমাদের সমস্যায় পালে। যেমন দেখুন আমরা যদি বলি আহ্বান, এখানেও কিন্তু ব রয়েছে, কিন্তু উচ্চারণে কিন্তু আমাদের বলতে হবে আহ্বান, আহ্বান। অর্থাৎ এখানে আবার বয়ের উচ্চারণটা আমাদের কাছে অদ্ভুত লাগছে, এখানে বয়ের উচ্চারণও করছি না, আবার ও অদ্ভুত অন্য কিছু করছি। যাই হোক, এই বফলা নিয়ে যে উচ্চারণ আমাদের সমস্যায় ফেলে সেগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।